এই জম শক্তি চূর্ণ, এটা এত পাওয়ার, এত গাছ দিয়া আমি এই জম শক্তি চূর্ণটা তৈরি করছি, এটা না খাইলে আপনি বুঝবেন না।
চায় তাহলে নিজের পায়ে নিজে
আদম সন্তান হইয়া যদি বেটাটা নারীর বুকে যদি ঠিক মতো তুমি চাবুক চালাইতে পারো, তাহলে তুমি কিসের বেটা?
কিন্তু ক্ষমতার যতই শক্তি ভেতরে লোভ থাকলে মানুষ কখনো কিছু করতে পারে না।
তুই ঠিক মতো চালাইতে চাও, গুল্লি যদি ঠিক মতন টিপে টিপে বাইর করতে চাও, যদি টিউব দিয়ে যদি হাওয়াটারে ফোলাইতে চাও, তুমি সেবন করবা জম শক্তি চূর্ণ।
যুদ্ধের যোগ্যতা একবার যদি আগুনে ঢুকে যায় তাহলে বুঝবে তুমি ভয়ঙ্কর আগুনের
আমি আমার এই কাবা ঘরে হাত দিয়া বললাম, পবিত্র কোরআন আমি আমার এই দিল কাবা ঘরে লাগাইয়া বললাম, এই জম শক্তি চূর্ণ খাবার পরে না, আমি হাকিম মোহাম্মদ নবীর হোসেন এই পবিত্র কোরআন করিয়া বললাম, জীবনে কি দেখছেন, কি খাইছেন, খাইতে খাইতে আপনি ঠাকুর হয়ে গেছেন, বিশ্বাস করেন না, আপনি আমার এই জম শক্তি চূর্ণটা খান, তো দধির মতো গাঢ় হবে।
আল্লাহ যেন আমাদের কারো মনে লোভ না আমরা যেন সবসময় তার পথে চলি আর কারো সামনে আমাদের লজ্জা নিয়ে এমন কাজ এই জীবনে কোনোদিন না তাহলে সেই
পিসি যে পাড়া ছাগলের মতো ঝুলিয়ে গেছে, টানিয়া টেনিস বলের মতো ছোট হইব। এর পিছলা পানি পড়া বন্ধ, ক্ষয় স্বপ্নদোষ বন্ধ, স্বাস্থ্য বড়ি ফিকার ভালো। মায়ের লগে লগে চারবার পাঁচবার খেলাইবেন, দুর্বল হইবেন না। এটার নামই জম শক্তি চূর্ণ।
যদি চায় তাহলে পাহাড় নিজের পায়ে নিজে ভাঙতে পারে, কিন্তু ক্ষমতার যতই শক্তি থাকুক
এটা খাবার পরে 40 থেকে 50 মিনিট করবেন, 4 থেকে 5 বার মিলামিশা করবেন, ক্লান্ত হইবেন না। এই জম শক্তি চূর্ণটা আমি হাকিম মোহাম্মদ মবির হোসেন বহুত গাছ রিসার্চ করিয়া, গবেষণা করিয়া এই পবিত্র কোরআনের থেকে একটা গাছ বাইর করিয়া আমি এটা ভিতরে দিছি।
ভেতরে লোভ থাকলে মানুষ কখনো কিছু করতে পারে না। ক্ষমতার লোভ থাকলে সে যুদ্ধের যোগ্যতাই হারিয়ে ফেলে। একবার যদি ঢুকে যায় তাহলে বুঝবে
যেটা পারি না, কালিয়া পাটা পারস না, মায়ের লজ্জা দেয়, ওর মায়ের থেকে খালাম্মা গুতাইতে গুতে তার জিভটা বাইর করিয়া লইবেন।
ভয়ঙ্কর আগুনে ক্ষিপ্ত।
আইবেন জম শক্তির জন্য স্ক্রিনের উপর আমার নাম্বার দেওয়া আছে, এটা অর্ডার করবেন।
আল্লাহ যেন আমাদের কারো মনে লোভ আমরা যেন সবসময় তার পথে চলি আর কারো সামনে
বাংলাদেশের 64টা জেলার ভিতরে যেখানে আপনার বাড়ি হোক, আপনি 72 ঘন্টার ভিতরে বাসায় বসে পাবেন।
হাত না পাতি। আমাদের ক্ষমতা হওয়ার তৌফিক দিন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
লজ্জা নিয়ে মরতে হয়।